দর্শক কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। দর্শক, আজকের ক্লাসটি আপনার জন্য এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট, because আমি যেই শব্দগুলো দিয়ে আজকের ক্লাসটি তৈরি করেছি প্রত্যেকটি শব্দ প্রতিদিন আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অলসো যদি ভালো লাগে একটু বেশি বেশি কমেন্টস করবেন, তাহলে সবার আগে আমার ভিডিও আপনার মোবাইলে চলে যাবে। আমি যে একটি ফুল কোর্স তৈরি করে রেখেছি, আমার সাথে যোগাযোগ করবেন। একটি বই তৈরি করেছি আপনাদের জন্য 200 পাতার আঞ্চলিক ভাষার অনুরূপ। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন সকল আরব দেশ থেকে, আলহামদুলিল্লাহ। বইটি আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। অলসো এই বইটি বোঝার জন্য, সহজে আরবিতে কথা বলার জন্য বইটির পেজ বাই পেজ 100টি ভিডিও লেকচার আছে, সাথে স্পেশাল অনেক কিছু আছে। হার্ড কপি বইটি ফ্রিতে আপনার পেয়ে যাবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কাম টু পয়েন্ট, আমি এখানে 1 2 3 4 চারটি বাক্য লিখেছি। চারটি বাক্য ইনশাআল্লাহ ধাপে ধাপে আলোচনা করব এবং মাঝে মাঝে একটু ক্লাসের বাইরে যাব, কিভাবে আপনারা বোঝার পরে বাক্য তৈরি করবেন। এখানে সর্বপ্রথম আমি লিখেছি আলহিন অবলিক দাহিন, তাই না? আমার সাথে সাথে দেখবেন, শিখবেন ইনশাআল্লাহ। আলহিন অবলিক দাহিন, তো আলহিন মানে হচ্ছে এখন, আবার দাহিন মানেও এখন। এখন দেখেন আলহিন অবলিক দাহিন, এখন আনামাসগুল। তাহলে আমরা যদি বলি এখন অফিসটি বন্ধ, তাহলে হবে না? অবশ্যই হবে। আলহিন হাদা মাকতাব সাক্কার, সাক্কার মানে বন্ধ আছে, আবার সাক্কার মানে বন্ধ করো। সেটা সিচুয়েশন অনুযায়ী পরিস্থিতির সাপেক্ষে আপনিও বুঝবেন, উনিও বুঝবে, যার সাথে আপনি কথোপকথন করবেন। সো আমরা আবার যাচ্ছি ক্লাসে। আলহিন মাকতাব সাক্কার, এখন অফিস বন্ধ। দর্শক, এই যে স্ক্রিন যেটা দেখতেছেন, আমি আপনাদের ছোট্ট একটি সময় নষ্ট করব। তবে ছোট্ট সময় নষ্ট করব এটা বললে ভুল হবে দর্শক, কারণ হচ্ছে আজকের ক্লাসে আমার এই যে কথাগুলো বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, আমার সাথে থাকবেন। তো স্ক্রিনে যেটা দেখতেছেন, আরবিতে কথা বলার কৌশল, আরবি ভাষা সম্পূর্ণ আঞ্চলিক ভাষার অনুরূপ দ্রুত আরবিতে কথা বলার পদ্ধতি। দর্শক আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে ফলোয়ার আছেন, সো যে ভিডিওগুলো বেশি ভিউজ হয়েছে, দেখেন যে নাম্বারটি দেওয়া আছে 01819964404, এটি আমার বিকাশ, নগদ, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে কাইন্ডলি আমাকে অ্যাড করে আপনার একটু ভয়েস পাঠাবেন, ইনশাল্লাহ খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। তাহলে <coughs> সরি, যে কথাগুলো বলতে চেয়েছি সেটা হচ্ছে, তো এই বইটি হচ্ছে আমি এই যে দেখেন যেভাবে আপনি দেখতেছেন আলহামদুলিল্লাহ হুবহুব খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটিতে এই বইটি আমি তৈরি করেছি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি এবং নিজের কাছেও খুব ভালো লাগতেছে। আসলে এই বইটি আমি তৃতীয়বার সংস্করণ করেছি, এই মানে কি বলবো না দেখলে আসলে বোঝা মুশকিল। সো এই বইটিতে সর্বপ্রথম হচ্ছে 1500টি শব্দ দেওয়া আছে, এরপর ওখান থেকে বাছাইকৃত 500 শব্দ আলাদা করা আছে, এরপর পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের 500 যে শব্দ, এই শব্দগুলো হচ্ছে দৈনন্দিন জীবনে ব্যবহার করার জন্য, এবং এই 500 শব্দ শিখলেই ইনশাল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো এই বইটি জাস্ট এরপর হচ্ছে এই বইটির এই যে মাঝখানে অনেকগুলো ডায়লগ দেওয়া আছে এবং অ্যাট লাস্ট দেওয়া আছে বেসিক কনভারসেশন দেওয়া আছে। যারা একেবারে নতুন আপনাদের জন্য বইটি মোবাইলে বুঝিয়ে দিব, অলসো হার্ড কপি পাবেন এবং বইটির পেজ বাই পেজ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে 100টি পাতার 100টি ভিডিও ক্লিপ আছে। আমাকে একটু ভয়েস পাঠাবেন বা একটা SMS দিবেন, হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমি ক্লিয়ার করে দিব। দর্শক, তো তাহলে আমরা যেটা বলতে চেয়েছি যে আলহিন আনা মশগুল বাদ সোয়াইয়াশীল। আলহিন আনা মশগুল মানে কি ব্যস্ত। আপনাকে বেশি বেশি শব্দ জানতে হবে, এরপর শব্দ জানার পরে জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করবেন। তাহলে আলহিন আনা মাশগুল, আমি এখন ব্যস্ত, বাদ সোয়াইয়া একটু পরে, তাই না? আলহিন আনা আমি এখন, আলহিন আনা মাশগুল, আলহিন আনা মাশগুল বাদ সোয়াইয়া, আমি এখন ব্যস্ত, বাদ সোয়াইয়া একটু পরে, বাদ সোয়াইয়া শিল একটু পরে তোলো, ঠিক আছে, বাদ সোয়াইয়া শিল একটু পরে উঠাও। আলহিন আনা মাশগুল আমি এখন ব্যস্ত, বাদ সোয়াইয়া শিল একটু পরে উঠাও। আচ্ছা, আমি এখন একটু ব্যস্ত আছি, পরে নাও, উঠাও বা নাও, এটা বোঝায়। তাহলে এই বাক্যে আমরা শিখেছি আলহিন মানে এখন, আনা মানে আমি, দাহিন মানেও এখন, মাশগুল মানে হচ্ছে ব্যস্ত, মাশগুল মানে কি ব্যস্ত, বাদ মানে পরে, সোয়াইয়া মানে একটু, বাদ সোয়াইয়া একটু পরে, বাদ মানে পরে, তাহলে বাদ সোয়াইয়া একটু পরে, শিল, শিল মানে কোনো কিছু উঠানো, তোলা, নাও, এরকম বোঝায়। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখেন আপনি কিভাবে একটু বাক্য তৈরি করবেন, আমার সাথে থাকেন। তো যেমন এখানে শিল মানে কি উঠানো, আপনি বলতে পারেন কুল্লু সাই, কুল্লু মানে কি সব, সাই মানে কিছু, তাহলে কুল্লু সাই সব কিছু, কুল্লু সাই শিল সুরা সুরা, যে সব কিছু তাড়াতাড়ি উঠাও, কুল্লু সাই শিল সুরা সুরা, সব কিছু তাড়াতাড়ি উঠাও। ওকে, নাম্বার টু হচ্ছে আনা রাসেল, আমি রাসেল, আনা এটা সেটা এভাবে বলবেন, ঠিক আছে। তো ইনতা আমেল আচ্ছা, আনা রাসেল, আনা মানে আমি, রাসেল মানে রাসেল। ইনতা আমেল ফয়েজ, ইনতা আমেল মানে তুমি শ্রমিক। আপনি যদি হঠাৎ করে গিয়ে কাউকে বলেন মুদির ইনতা আমেল, তাহলে কিন্তু তো মাইন্ড করবেই যে তুমি শ্রমিক। না, আপনি যখন লং টাইম কোনো কথা বলতে চাচ্ছেন বা কোনো একটা বাক্য দিয়ে কাউকে আপনার মনের কথা বুঝাতে চাচ্ছেন, বুঝিয়ে নিতে চাচ্ছেন, তখন গিয়ে এরকম শর্টকাটে ব্যবহার হয়। যেমন ইনতা আমেল, এখন যদি আপনি চুপ থাকেন ইনতা আমেল হঠাৎ করে গিয়ে, তাহলে তো হবে না। মুদির আসসালামু আলাইকুম কাইফাল হাল, ইনতা আমেল ফয়েজ মানে তোমার শ্রমিক ফয়েজ, মালানা সগির আখই। অথবা আপনি আগেও ফয়েজ বলতে পারেন, ফয়েজ ইনতা আমেল, হ্যাঁ ফয়েজ ইনতা আমেল হুয়া, আবার মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে তোমার এই আমেল ফয়েজ আমার ছোট ভাই, তাহলে ইনতা বা ফয়েজ ইনতা আমেল বা ইনতা আমেল ফয়েজ মালানা সগির আখই, সগির মানে ছোট, আখই মানে কি ভাই। ওকে, এরপর লিখেছি কি আনা ইজি আলহিন, আমি এখন এইমাত্র এসেছি। আনা ইজি, আনা ইজি, আমি এইমাত্র এসেছি। আচ্ছা, তাহলে আনা মানে কি আমি, ইজি মানে কি আসা, আলহিন মানে কি এখন। দর্শক, আপনি এই যে এখানে যে শব্দগুলো আমি দিয়েছি, তাই না, প্রত্যেকটি শব্দ কিন্তু আপনিও বুঝতেছেন। প্রতিদিন আমাদের আরবিতে কথা বলতে প্রয়োজন হবে। এক কথা আরবি, হিন্দি, ইংলিশ এগুলো হচ্ছে বেসিক কথা বা বেসিক বাক্য শব্দ। তো আপনি আলাদাভাবে উল্লেখ করবেন। যেমন আমি এখানে লিখেছি কি দেখেন, আনা ইজি আলহিন, তিনটে শব্দের সমন্বয়ে একটি বাক্য তৈরি হয়েছে। তাহলে আনা, আনা মানে কি আমি, আমি দিয়ে আপনি বাক্য তৈরি করেন, আমি রাসেল, আমি মাশগুল, আমি দুর্বল, আমি অসুস্থ, তাই না? তাহলে অসুস্থ আরবি জানতে হবে। অসুস্থ মানে হচ্ছে মারিদ, মাশগুল মানে হচ্ছে ব্যস্ত, তাবান মানে দুর্বল। সো আনা ইজি আলহিন, আমি এখন আসতেছি। তাহলে আনা দ্বারা কি বলেছি? আনা মাশগুল আমি ব্যস্ত, আনা তাবান আমি দুর্বল, আনা আবগারু মুস্তাশফা আমি মুস্তাশফা যেতে চাই, ঠিক আছে। আনা নুম আমি ঘুমাচ্ছি, নুম মানে ঘুমানো, আনা আক্কেল আমি খাচ্ছি, এই যে বাক্য, ঠিক আছে। এরপর লিখেছি রাসে এই ইজি, ইজি মানে কি আসা, ইনতা ইজি, ইনতা তুমি কি আসতেছো, ইনতা ইজি মানে তুমি আসো, ইনতা ইজি সুরা সুরা তুমি তাড়াতাড়ি আসো। আবার আমরা যদি বলি তুমি কি আসতেছো, ইনতা ইজি তুমি কি আসতেছো, তাহলে কি হয়েছে এখানে দেখেন, কথা শেষে জাস্ট আমি ধাক্কা দিয়েছি, তাই না? ইনতা ইজি সুরা সুরা তুমি তাড়াতাড়ি আসো। এরপর লিখেছি কি আলহিন, আলহিন মানে কি এখন। দেখেন দর্শক, এখন সময় নেই। তাহলে আলহিন ফি এখন আছে, কি আছে? আলহিন ফি ওয়াক্ত, এখন সময় আছে। তো যদি আমরা না বলি যে সময় নেই, আলহিন মাফি ওয়াক্ত, এখন সময় নেই। আলহিন মাফি ওয়াক্ত, এখন সময় নেই। ওকে, তো এরপর দেখেন আলহিন আমি লিখেছি কি, আলহিন হুয়া মো মজুদ, হুয়া মানে সেই, আলিন হুয়া, হুয়া মানে সেই, মো মানে না, মজুদ মানে আছে। তাহলে আলিন হুয়া মো মজুদ বা আলিন হুয়া মজুদ, সংক্ষেপে মজুদ মানে আছে, আর মো মজুদ সে নাই, দাখেল গুরফা, দাখেল মানে ভিতর, গুরফা মানে রুম। সো আমরা পেয়েছি আলিন হুয়া মো মজুদ, এখন সে নেই, আলিন হুয়া মো মজুদ, এখন সেই নেই, দাখেল গুরফা, সেই রুমের ভিতরে নেই। আশা করি বুঝতে পেরেছেন দর্শক ক্লাসটি। আমি আবারও বলতেছি, যারা এখনও আমার সাথে যোগাযোগ করেন নাই, ভিডিওর শুরুতেই আমার নাম্বার দেওয়া আছে, সো আমাকে একটি SMS পাঠাবেন, ইনশাল্লাহ আমি আপনাকে রেসপন্স করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।